বিসমিল্লাহির রহমানির রাহিম। পবিত্র আল্লাহ তাআলার নামে শুরু করছি। শীতকালে নানা রকম শাকসবজি পাওয়া যায়, কিন্তু অন্য সিজনে এত শাকসবজি পাওয়া যায় না। যেসব সবজি পাওয়া যায় না আজকের ভিডিওতে দেখাবো সেসব সবজি সারা বছর ডিপ ফ্রিজে কিভাবে সংরক্ষণ করবেন তার একটি ছোট্ট ভিডিও। তাই আপনাদের অনুরোধ করছি ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার জন্য, এতে আপনাদের সংসার খরচ অনেকটা কমে যাবে। তাই দেরি না করে দাম কম থাকতে এখনই ফ্রোজেন করে ফেলুন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক, আমি কীরকমভাবে সবজিগুলো সংরক্ষণ করছি। দেখুন, এখানে আমি চার রকম সবজি নিয়ে নিয়েছি। এসব সবজিগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দ, এই জন্য আমি সবজিগুলোকে সংরক্ষণ করব। তো এখানে আমি দু কেজি টমেটো নিয়েছি, আধা কেজি মটরশুঁটি, আর নিয়েছি এক কেজি পরিমাণ গাজর, আর নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। তো প্রথমে ফুলকপিটাকে প্রসেসিং করে নেব। তো এই যে এখানে বড় ধরনের একটা আমি ফুলকপি নিয়ে নিলাম, আর এই ফুলকপিটা ছিল অনেক বেশি ফ্রেশ আর এতটা তরতাজা, আপনারা ভিডিওতে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। তো ফুলকপির যে পাতার অংশটা আছে ওটাকেও আমি ফেলবো না, ওটা দিয়েও আমি একটা রেসিপি বানিয়ে খেয়ে নেব। তো ফুলকপিগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখুন, ফুলগুলো কিন্তু অনেকটা বড় সাইজ ছিল, এজন্য আমি মাঝখান থেকে আমার পছন্দ মতো কেটে নিয়ে নিচ্ছি। ফুলকপি দিয়ে পাকোড়া এবং ঝোল খেতে আমার অনেক বেশি ভালো লাগে, ভাজি খেতেও অনেক বেশি ভালো লাগে। তবে আমি রমজান মাসের জন্য পাকোড়া বানাবো, এজন্য এই ফুলকপিটাকে প্রসেসিং করে নিচ্ছি। দেখুন, ফুলকপিটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব ধুতে। তো ধোয়ার জন্য আমি এখানে একটা বড় বোল নিয়ে নিয়েছি। বোলের ভেতর অনেকগুলো পানি দিয়ে আমি ফুলকপিগুলোকে নেড়ে চেড়ে ধুয়ে নিচ্ছি। আমি তিন চারবার এই ফুলকপিগুলোকে ধুয়ে নিয়েছি। দেখুন, অফ ক্যামেরায় আমার কিন্তু ফুলকপিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। আমি পানি ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে চলে যাচ্ছি চুলায়। চুলাতে আগের থেকে পানি দিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, পানিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ফুলকপিগুলোকে দিয়ে নেব। ফুলকপিগুলো আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে এগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এই সবজিগুলোতে বলক আসা পর্যন্ত। দেখুন, বলক চলে এসেছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আবারও দু মিনিটের মতো এখানে এটাকে সিদ্ধ করব। তো দেখুন, দু মিনিট হয়ে গেছে। আমি চুলার জালটাকে অফ করে দিয়ে দিচ্ছি। এবার আমি সঙ্গে সঙ্গে গরম পানি থেকে ফুলকপিগুলোকে ঢেলে ফেলবো। দেখুন, আমি এখানে একটা প্লাস্টিকের ঝাঁকা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছাঁকনি দিয়েও ছেঁকে তুলতে পারেন, তবে আমার কাছে এটাই সুবিধা মনে হয়, যেহেতু ফুলকপিগুলো অনেকগুলো ছিল। তো ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। দেখুন, ছড়ানো পাত্রে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার আমি এটাকে ফ্রোজেন করব, এজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কোনো পলিব্যাগে, জিপলক ব্যাগে অথবা যে যে কোনো ধরনের বক্স যদি বাসায় থাকে সেগুলোতে আপনারা এটাকে ফ্রোজেন করে সারা বছরের জন্য রাখতে পারেন। দেখুন, তবে যদি পলি ব্যাগে রাখেন সেক্ষেত্রে কিন্তু ফ্রিজের জায়গাটা অনেক অংশে বেঁচে যায়, অন্যান্য জিনিসপত্র রাখারও সুবিধা হয়। তো আমি বাটিতে আপনাদেরকে দেখালাম, আপনারা যা খুশি দিয়ে এটাকে ফ্রোজেন করে রাখতে পারেন। তো আমার একটা প্রসেসিং কমপ্লিট, চলে যাচ্ছি দ্বিতীয় প্রসেসিংয়ে। তো এখানে আমি আধা কেজি পরিমাণ মটরশুঁটি নিয়েছি। আমি যেখানে থাকি সেখানে কিন্তু খুব একটা মটরশুঁটি পাওয়া যায় না, বাই চান্স যদি ভাগ্য ভালো হয় একটু একটু পাওয়া যায়। তো যতটুকু পেয়েছি ততটুকুই আমি আপনাদেরকে ফ্রোজেন করে দেখাচ্ছি। তো এবার আমি চলে যাচ্ছি, এই যে বাটিতে অনেকগুলো পানি নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি পানির ভেতরে মটরশুঁটিগুলোকে। এবার পানি বদলিয়ে বদলিয়ে পাঁচ ছয়বার আমি এই মটরশুঁটিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো মটরশুঁটিগুলোর খোসা কিন্তু আমাকে ছাড়াতে হয়নি, বাজার থেকে এরকম অবস্থায় কিনে নিয়ে এসেছে, এই জন্য ধুলা ময়লাটা একটু বেশি লেগেছে। তো এই যে দেখুন ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, চকচক করছে একদম। তো আমি চলে যাচ্ছি চুলাতে, চুলাতে প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো।
তার সাথে।
তো এটাকে একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। দেখুন পানিতে কিন্তু টকবগিয়ে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটিগুলোকে একটু নেড়ে চেড়ে নেব যেন সবগুলো পানির সাথে হলুদ লবণ মিশে যায়। তারপরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব মটরশুঁটিগুলোকে বলক আসা পর্যন্ত। দেখুন টকবগিয়ে বলক চলে এসেছে। এবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরও আমি আরও দু মিনিটের মতো এটাকে কুক করতে থাকবো। তো হয়ে গেছে দু মিনিট, আমি চুলার জালটাকে অফ করে দিয়ে দিচ্ছি। এবার সঙ্গে সঙ্গে আমি একটা ঝাঁকাতে ঢেলে ফেলে দিচ্ছি। কোনো একটা ছাঁকনির সাহায্যে আপনারা পানি থেকে ছেঁকে তুলতে পারেন, আমার এই প্রসেসটাই বেশি ভালো হয়। এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য ছড়িয়ে দেব। তো দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে ফ্রিজে রাখার জন্য বক্সে ভরে রাখবো। দেখুন আমি এখানে এয়ারটাইট বক্স নিয়েছি, আপনারা চাইলে পলি ব্যাগে, জিপলক ব্যাগে যা খুশিতেই আপনারা রেখে সারা বছরের জন্য মটরশুঁটিগুলোকে সংরক্ষণ করতে পারেন। তো এবার আমি বক্সের মুখটা আটকিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে সারা বছর খাবো। রং, স্বাদ, গন্ধ সব কিছুই কিন্তু ঠিক থাকবে। তো আমি চলে যাচ্ছি তৃতীয় সবজি সংরক্ষণ পদ্ধতিতে। তো এখানে আমি এক কেজি পরিমাণ গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলো কিন্তু আমার যথেষ্ট পরিমাণ বড়। গাজরগুলো কিন্তু দেখতে সুন্দর না হলেও খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু ছিল। তো এই গাজরটাকে আমি পরিষ্কার করার জন্য গাজরের উপরে পানি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে কষলে কষলে এটাকে তিন চারবার আমি পরিষ্কার করে নেব। তো আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে, আমি পানি ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এগুলোকে ছিলিয়ে নেব। আপনারা চাইলে না ছিলিয়েও এটাকে রাখতে পারেন। তো ছিলানোর জন্য আমি এখানে একটা পিলার ব্যবহার করছি। আপনারা চাইলে দা, বটি, ছুরি যা কিছু দিয়েই এটাকে ছিলে নিতে পারেন। আমার কাছে এই ছিলাছিলির কাছে কিন্তু পিলারটা বেশি সুবিধা হয়। কয়েক মিনিটের ভেতর অনেকগুলো কিন্তু সবজি ছিলানো যায়। এজন্য আপনারা এই পিলারটা কিনে নেবেন, এতে আপনাদের অনেক সময় বেঁচে যাবে। তো আমার সবগুলো ছিলিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমার পছন্দ মতো কেটে নেব গাজরগুলোকে। তো আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, তারপর আবারও মাঝখান থেকে কেটে নিচ্ছি।
তো আমি এই গাজর দিয়ে বিশেষ করে চচ্চড়ি, পোলাইয়ের ভেতর অথবা নুডলসের ভেতর দিয়েই আমি খাই, তবে চচ্চড়ি খাওয়ার জন্য আজকে আমি ফ্রোজেন করে দেখাচ্ছি। আপনারা যদি নুডলস অথবা পোলাওয়ের জন্য খান সেক্ষেত্রে এই গাজরগুলোকে অনেক বেশি কুচি কুচি করে কেটে রেখে দেবেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এক কেজি গাজর কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চলে যাচ্ছি চুলায়। চুলাতে আমি পানি বসিয়ে দিয়ে হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটাতে বলক আসা পর্যন্ত। তো পানিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি গরম পানিতে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটাতে বলক আসা পর্যন্ত। দেখুন বলক চলে এসেছে। আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আরও দুই এক মিনিটের জন্য অপেক্ষা করব এটাকে সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি চুলা জালটাকে অফ করে দেব। চুলা জালটাকে অফ করে দিয়ে এটাকে আমি ঢেলে ফেলে দেব। এজন্য আমি আবারও একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সবজিগুলোকে ঢেলে ফেলে দিচ্ছি। ঢেলে ফেলে দিয়ে আমি একটা ছড়ানো পাত্রে এগুলোকে ঠান্ডা করার জন্য রেখে দেব। তো দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ফ্রোজেন করার জন্য এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পলি ব্যাগ অথবা বাসায় যে কোনো ধরনের বক্সে আপনারা রেখে দিতে পারেন। তবে পলিব্যাগে রাখলেই ডিপ ফ্রিজে জায়গাটা কম লাগবে, যেহেতু ডিপ ফ্রিজে জায়গা সবারই কম থাকে। সবজি সংরক্ষণ আমার তৃতীয় পদ্ধতি শেষ, চলে আসছি চতুর্থ পদ্ধতিতে। আমি এখানে এক কেজি পরিমাণ পাকা টকটকে নিয়ে নিয়েছি।
টমেটো
এবার টমেটোর গায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আমি টমেটোগুলোকে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেব। তারপর যে বোটাগুলো দেখতে পাচ্ছেন এই বোটাগুলোকেও সারিয়ে নেব।
টমেটো
টমেটো সারা বছর পাওয়া গেলেও আনসিজনে কিন্তু টমেটোর দাম অনেক বেশি থাকে, এই জন্য দাম কম থাকতেই আপনারা এটাকে ফ্রোজেন করে ফেলুন। তো এই যে টমেটোগুলোকে আমার ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলো টমেটোকে মুছে নিয়েছি। তারপর চলে আসছি কাটতে। আমি আমার পছন্দ মতো টমেটোগুলোকে কেটে কেটে নিচ্ছি যেন বক্সে ধরে। আপনাদের যেরকম ইচ্ছা, যেরকম ভালো লাগে সেরকম করে আপনারা টমেটোগুলোকে কেটে নেবেন। তো আমি একটা টমেটোকে অনেকগুলো টুকরাই করেছি। টমেটো আমার অনেক পছন্দ, এজন্য আমি সারা বছরের জন্য অনেকগুলো টমেটো ফ্রোজেন করে রাখি। তো আজকে আমি আপনাদেরকে অল্প একটু ফ্রোজেন করে দেখাচ্ছি। আমার ফ্রিজে আপাতত জায়গা কম আছে এই জন্য, তো দাম আরও বেশি কমবে, পরবর্তীতে আরও বেশি ফ্রোজেন করা যাবে। আপনারা সুবিধা অনুযায়ী টমেটোগুলোকে এরকমভাবে সংরক্ষণ করতে পারেন। সারা বছর কিন্তু এই টমেটোগুলো যে কোনো রেসিপিতে দিলেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর দাম কম থাকতেই যদি টমেটোগুলোকে ফ্রোজেন করে রাখেন, এক্ষেত্রে আপনাদের কিন্তু সংসার খরচটা অনেকাংশ কমে যাবে। ওই টাকা দিয়ে আরও অন্যান্য সবজি কিনে খেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই সবজি সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবেন না। আরও অন্যান্য সবজি সংরক্ষণ পদ্ধতি যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন। তো দেখুন অফ ক্যামেরায় কিন্তু আমার সবগুলো টমেটো কেটে নেওয়া হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, টমেটোগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। তো আমি এবার এগুলোকে বক্সে ভরে নেব ফ্রিজে রাখার জন্য। দেখুন বক্সে ভরে নিয়েছি এবং কিছুটা পলিব্যাগে রেখেছি। এবার আমি বক্সের মুখটাকে আটকিয়ে এভাবে ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা, আজকের মতো আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।